আমাদের সমাজে প্রচলিত এই দুইটি নাম ভুল। বেশিরভাগ মানুষই যেহেতু এই বিষয়টি জানে না, তাই শেয়ার করে বিষয়টি ছড়িয়ে দিই। প্রথম নামটি হচ্ছে আব্দুল কালাম। আব্দ শব্দের অর্থ বান্দা বা গোলাম এবং কালাম শব্দের অর্থ কথা, বাণী, উক্তি, স্পিচ ইত্যাদি। অর্থাৎ আব্দুল কালাম শব্দের অর্থ কথার গোলাম বা উক্তির গোলাম। একটা মানুষ কিভাবে কথা বা উক্তির গোলাম হতে পারে? আমরা সবাই তো আল্লাহর গোলাম। এজন্যই তো আমরা নাম রাখি আব্দুর রহমান, আব্দুল মালিক, আব্দুল আউয়াল ইত্যাদি ইত্যাদি। দ্বিতীয় নামটি হচ্ছে রাব্বি। রাব্বি শব্দের বাংলা অর্থ হচ্ছে আমার রব বা আমার প্রতিপালক। একজন মানুষ কিভাবে আমাদের প্রতিপালক হতে পারে? যখন আপনি কাউকে রাব্বি বলে ডাকছেন, তখন কেমন জানি আপনি তাকে আপনার প্রতিপালক বলে সম্বোধন করছেন। বিষয়টি তাওহীদের সাথে সাংঘর্ষিক। তাই আমরা রাব্বি এবং আব্দুল কালাম নাম দুটি রাখবো না এবং মানুষের মাঝে বিষয়টি ছড়িয়ে দেব যাতে তারা এই ভুলটি না করে।